সকলে একটু কল্পনা করেন, জীবনের সমস্ত গুনার বোঝাগুলো নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো গুনার বোঝা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো চোখের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো জবানের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো কানের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো হাতে আর পায়ের লজ্জাস্থানের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? আল্লাহ, একটা মামলার আসামি হয়ে মালিকের সামনে, জজের সামনে দাঁড়ানো যায় না। ونهى النفس عن الهوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। একটু তো কল্পনা করেন কেমনে দাঁড়াবো রব্বুল আলামিনের সামনে, কেমনে দাঁড়াবো? সকলে একটু কল্পনা করেন মালিকের সামনে কেমনে দাঁড়াবো? وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। আল্লাহ বরবাদ করে দিয়েছি, ইত্তেবায়ে নফস করে করে জীবনকে বরবাদ করে দিয়েছি। আল্লাহ আল্লাহ ইত্তেবায়ে হাওয়া করে করে জীবনকে বরবাদ করে দিয়েছি। মাওলা ইত্তেবায়ে হাওয়া করেছি, মাওলা মুখালাফতে হাওয়া করি নাই। আল্লাহ ইত্তেবায়ে হাওয়া করেছি, মুখালাফতে হাওয়া করি নাই। আল্লাহ আজ থেকে মুখালাফতে হাওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ মন চাই জীবনের পরিবর্তে রব চাই জীবন দিয়ে দেন। আল্লাহ আমার মর্জির মতো বিপরীতে আপনার মর্জি কায়েম করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার মর্জি আমার মর্জি বানায় দেন মাওলা। আপনার মর্জি আমার মর্জি বানিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ আপনার মর্জি আমার মর্জি বানিয়ে দেন মাওলা। আপনি যাতে রাজি তাতে আমাকে রাজি করে দেন মাওলা। আল্লাহুম্মা রদিনি ওয়ারদি আন্নি, আল্লাহুম্মা রদিনি ওয়ারদি আন্নি, আল্লাহুম্মা রদিনা ওয়ারদি বিনা ওয়ারদি আন্না। আল্লাহ আপনার হুকুমে আমাকে খুশি করে দেন মাওলা, আপনার হুকুমগুলোর উপরে আমাকে খুশি করে দেন আল্লাহ।
আপনার নাফরমানির উপরে আমাকে নাখোশ করে দেন মাওলা। আল্লাহ গুনাহগুলোকে আমার কাছে ঘৃণিত করে দেন, নেকিগুলোকে আমার কাছে মধুর চেয়েও প্রিয় করে দেন। আল্লাহ নেকিগুলোকে আমার কাছে হুরে ঈনের চেয়েও প্রিয় বানিয়ে দেন। আল্লাহ গুনাহগুলোকে আমার কাছে শুয়ার আর কুকুরের চেয়েও ঘৃণিত করে দেন। আল্লাহ আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান। আল্লাহ ঈমানের ভালোবাসা আমার দিলে দিয়ে দেন, আপনার ভালোবাসা আমার দিলে দিয়ে দেন, আপনার হাবিবের ভালোবাসা আমার দিলে দিয়ে দেন। আল্লাহ নামাজের ভালোবাসা আমার দিলে দিয়ে দেন, রোজার ভালোবাসা আমাদের দিলে দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকিরের মহব্বত দিলে দিয়ে দেন মাওলা, জিকিরের মহব্বত দিয়ে দেন, তিলাওয়াতের মহব্বত দিয়ে দেন, কোরআন কারীমের মহব্বত আমাদের কলেজায় দিয়ে দেন। আল্লাহ কোরআনের মহব্বত আমাদের দিলে দিয়ে দেন, কোরআন কারীমের মহব্বত আমাদের দিলে দিয়ে দেন। আল্লাহ কালিমার মহব্বত আমাদের দিলে দিয়ে দেন। আল্লাহ দিলটাকে কালিমার মহব্বত দিয়ে ভরে দেন, কালিমার মহব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, জিকিরের মহব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, জান্নাতের মহব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মক্কার মদিনার মহব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনার মহব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনা ওয়ালার মহব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনা নবীর সুন্নাত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনা নবীর এক এক সুন্নতের মহব্বত দিয়ে কলিজাটাকে ভরে দেন। আপনার এক এক হুকুমের আজমত আমার কলিজায় দিয়ে আমার কলিজাটাকে ভরে দেন। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়ে গেল? তোমাদের কলিজা আমার আজমত কেন নাই? তোমাদের কি হয়ে গেল? তোমাদের কলিজা আমার আজমত কেন নাই? তোমাদের কলিজা আমার বড়ত্ব কেন নাই? তোমাদের কলিজা আমি কেন বড় লাগি না? তোমাদের কলিজা আমি কেন বড় মনে হই না? তোমাদের কলিজা আমি কেন বড় মনে হই না? তোমাদের কলিজা আমার বড়ত্ব কেন বাসে না? তোমার কলিজাটা তো আমার হাতে, তোমার ব্রেন তো আমার হাতে, তোমার গলাটাও তো আমার হাতে, তোমার হার্ট তো আমার হাতে, তোমার কিডনিও তো আমার হাতে, তোমার রক্ত তো আমার হাতে, তোমার রক্ত তো আমার হাতে, তোমার জীবন তো আমার হাতে, তোমার মরণ তো আমার হাতে। তোমার কলিজা আমার আজমত কেন ঢুকে না? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। তোমাদের কি হলো? তোমরা আমাকে কেন ভালোবাসছো না? তোমাদের কি হলো? তোমরা আমার উপরে কেন ভরসা করতে পারছো না? فتوكل على الحي الذي لا يموت حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি যদি আইসিইউতে দিয়ে দেন আপনার ছাড়া আর কারো কিছু করার নাই। আপনি যদি স্ট্রোক দিয়ে দেন আর কারো কিছু করার থাকবে না। আপনি যদি জবান বন্ধ করে দেন পৃথিবীর কেউ আর জবান চালু করতে পারবে না। আপনি যদি চোখ দুটো নিয়ে যান পৃথিবীর কেউ আর দিতে পারবে না। আপনি যদি কানগুলো নিয়ে যান পৃথিবীর কেউ আর দিতে পারবে না। আল্লাহ আপনি যদি অক্সিজেন বন্ধ করে দেন পৃথিবীর আর কেউ দিতে পারবে না। আল্লাহ আপনি যদি দেন পৃথিবীর কেউ রুখতে পারে না। আপনি যদি বাধা দেন পৃথিবীর কেউ দিতে পারে না। আপনি যদি পৃথিবীর কোন জালেমকে চাপিয়ে দেন পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আপনি যদি অসুস্থ করে বিছানায় ফেলে দেন পৃথিবীর কেউ সুস্থ করতে পারবে না। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। কেন আমাকে ভালোবাসো না? কেন আমার রহমতের আশা করছো না? কেন আমার আযাবকে ভয় করছো না? নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ আপনি গফুর, আপনি রহিম। আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ সকলে বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন।
সকলে চোখ বন্ধ করেন, একটা একটা গুনার জন্য কাঁদতে থাকেন। আল্লাহ ইন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, নিশ্চয় আমার আযাব কঠিন আযাব। আল্লাহ আপনার আযাব কত কঠিন হবে। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আপনার আযাবের মতো কেউ আযাব দিতে পারে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আপনার বাঁধার মতো কেউ বাঁধতেও পারবে না। আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি ছাড়া মাফ করনেওয়ালা কেউ নাই। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়াই দেন মাওলা। আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দেন, রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দেন, রমজান পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত দিয়ে দেন, রমজান পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত দিয়ে দেন। আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন। সকলে বলেন আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন।